আরে মোর বেটা কিসের নামাজ পড়ে রে, এই যে জাড়ুয়া। হ্যাঁ বাবা, আমি তোমার পিছনে জায়নামাজ আর তসবি নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি আমার দিকে একটু তাকাও তো। আরে এই বেড়াটা যে কলেজত ভর্তি করে দিলুম, মেসত থুনু, এই যে কি যে করে খবরও নেয় না, টাকাও দেওয়া মাসে মাসে 10,000 করে, কোনো খবরও নাই কিচ্ছু নাই, কি যে করে আল্লাহ জানে। দেখো ফোন দাও, বেড়াটা কি করেছে। হ্যালো, হ্যাঁ বাবা, কেমন আছো, কি করতেছো? ও হো, আচ্ছা ঠিক আছে, পড়ো নামাজ পড়ো, ভালো ভালো নামাজ পড়ো। আচ্ছা। আরে মোর বেটা কিসের নামাজ পড়ে রে, এই যে জাড়ুয়া, এর কোথায় মোক যাবার নেবে, কিভাবে কি করে সেটা দেখতে হবে আমার। আজ এর কোথায় যাবার নেবে আমার, এত তাড়াতাড়ি ভালো হয় কেমন করি এ নামাজ পড়ে, এর করতে আজ মোক যাবার নেবে।
এ বন্ধু, মাল কই?
এ বন্ধু, আজকের মালটা অনেক কষ্ট করি আনছি, আর আজকের মালটা সেই গেছে বুঝছিস, খেয়ে মজা পামো।
বন্ধু রে, কলেজ ফাঁকি দিয়ে মুই আছে, ঠিক আছে, খুব মজা করি লাগবে, ঠিক আছে?
বন্ধু, আর দেরি আর করি কি করিস, শুরু কর।
দাঁড়াও, মোর কল আসছে, দেখুন। হ্যালো আব্বা।
হ্যালো বাবা, তুমি কোথায়?
হ্যাঁ আব্বা, আমি তো হোস্টেলে নামাজ পড়তেছি।
হ্যাঁ বাবা, আমি তোমার পিছনে জায়নামাজ আর তসবি নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি আমার দিকে একটু তাকাও তো।
বাবা তুমি কেন এখানে? তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো তোমার নামাজ পড়া দেখতে আসছি।
আব্বা আব্বা, তোমার একটু চলে যাও আব্বা, তোমার একটু চলে যাও আব্বা।
আচ্ছা উঠ উঠ, বাড়ি যাই, একটা শর্ত আছে। তোর বন্ধুগুলো তুই করবো না, মুই তোর বাপ হম, কইতে হবে বন্ধু হয়।
এই বন্ধু, কি হয় তোর?
মোর কামাই শেষ রে বাবা, আজ যে মোর কি হইবি।
আরে মুই তো বন্ধু হম।
ও বন্ধু, এ যেহেতু বন্ধু, এই তো চারটে বন্ধুই একই হলো, তা বন্ধু চলবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ চলবে। কি বন্ধু, প্রতিদিনই খাও নাকি?
এ বন্ধু, প্রতিদিন শুধু একবার, চারবার করে আমরা পার্টি দেই, এইরকম প্রতিদিন পার্টি, কি এনজয় করি।
আরে বন্ধু, এটা মোর বাপ।
Bye bye, tata, good bye, Gaya.
এই তোমার আজ খবর আছে, তোমার আমার বেড়াটা নষ্ট করে ফেলেছেন।
চাচা, এবারের জন্য মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আজ থেকে আর মদ গাঞ্জা কিছু খাবো না,
ভালো হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ভালো হইলে ভালো, আর যদি কোনদিন দেখো তাহলে তোমার খবর আছে।
আচ্ছা চাচা, ঠিক আছে ঠিক আছে, আর মদ গাঞ্জা খাবো না, একবারে ভালো হয়ে যাবো।